আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবার কিন্তু আমাদের কিন্তু ইন্ডিয়ান রয়্যাল টাচ কিন্তু প্রচুর চলে আসছে। এতদিন কিন্তু রয়্যাল টাচ শাড়ি ছিল না, তো মানে ইন্ডিয়া থেকে আসার সাথে সাথে কিন্তু আমরা কিন্তু আপডেট ভিডিও দিচ্ছি। দেখেন ইন্ডিয়ান রয়্যাল টাচ কিন্তু শাড়িগুলো আবার প্রচুর চলে আসে। দেখেন আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকা করে। যার যত পিস লাগবে দ্রুত আপনারা কনফার্ম করে ফেলবেন। যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসেন। ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি কিন্তু আমাদের প্রচুর চলে আসে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ৯০০ টাকা করে, হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন হোলসেল দামে। আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর ২২ নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার কিন্তু ৮টা ১০টা করে কালার আছে। আমি প্রত্যেকটা কালার আমি দেখাবো। আমি শাড়ি কিন্তু একটা শাড়িও মানে খুলবো না, আমি ভাজে ভাজে দেখাবো, কারণ এগুলো এখানে অনেক শাড়ি আছে। আমি যদি সব শাড়ি খুলে দেখাই আমার দোকানদারি নষ্ট হয়ে যাবো আর সারাদিন মানে দিন পার হয়ে যাবো। দেখেন আমি একটু কালার দেখাচ্ছি। দেখেন এই যে এটা কি, এটা বাটিক ডিজাইন। দেখেন বাটিক ডিজাইন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়ে মাত্র মাত্র ৯০০ টাকা। এই দেখেন একটা কালার, দেখেন কালার কিন্তু এক একটা শাড়ির কালার আছে, ৮-10 টাকার কালার আছে, প্রাইস মাত্র ৯০০ টাকা। দেন এই একটা কালার আছে, দেখেন এই বাটিক দাও, বাটিক দাও, বাটিক দাও। এই বাটিকে যে অরেঞ্জ কালার বাটিক দেখেন, প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার আছে ৮ থেকে ১০টা করে কালার আছে। দেখেন আর শাড়িগুলো অনেক নরম, অনেক সফট, অনেক নরম শাড়ি। ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। যারা শাড়ি নেবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন, আগামীকাল চলে আসবেন বা আজকেও চলে আসতে পারেন। একেবারে অফার দেখেন, পাইকারি দামে শাড়ি দিচ্ছি, পাইকারি দামে ইন্ডিয়ান শাড়ি দিচ্ছি। যে শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে মিনিমাম ১৫০০, ২০০০, ২৫০০ টাকা করে সেল করে শাড়ি। আমরা কিন্তু দিচ্ছি একেবারে অফারে দিচ্ছি, হোলসেলে দিচ্ছি মাত্র ৯০০ টাকা। দেখেন এটা তো জরি পাড়, দেখেন এটা জরি পাড় আছে অনেক সুন্দর, দেখেন মাত্র ৯০০। দেখেন মিনিমাম ২৫০০ টাকার দামের ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৯০০ করে। দেখেন যার যত পিস লাগে চলে আসবেন, দ্রুত চলে আসবেন, প্রচুর চলে আসছে পূজার জন্য, পূজা উপলক্ষে অফার দিচ্ছি, খালি অফার। দেখেন দামি দামি শাড়ি, দামি দামি শাড়িগুলো দিচ্ছি মাত্র আমরা আপনাদেরকে ৯০০ করে। দেখেন এটা কিন্তু পাটা কিন্তু শার্টিং পার, এটা কিন্তু শার্টিং পার, অনেক নরম। দেখেন পিনগুলো কত সুন্দর, মাত্র ৯০০ টাকা। দেখেন এক একটা শাড়ির কালার কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন মাত্র ৯০০ করে। দেখেন মাত্র ৯০০, এই যে কালার ৯০০ টাকা। দেখেন কালারগুলো কি কত সুন্দর কালার, দেখেন মাত্র ৯০০ টাকা, মাত্র ৯০০, মাত্র ৯০০ টাকা। দেখেন কত কালার, দেখেন মাত্র ৯০০ টাকা। দেখেন তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, প্রচুর শাড়ি আছে। দেখেন এই যে একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, জরিপার ৯০০ টাকা। দেখেন ইন্ডিয়ান রয়্যাল টাচ কিন্তু অনেক চলে আসছে। এই শাড়ির এত চাহিদা, মানে অনেক দিন পর শাড়ি আসছে, কারণ ইন্ডিয়ান লাইনটা কিন্তু এখন অনেক খারাপ বর্তমানে, কিন্তু শাড়ি আসে না সহজে। দেখেন আসার সাথে সাথে কিন্তু ভিডিও দিচ্ছি। এই যে বাটিকের একটা কালার, দেখেন বাটিকের একটা কালার মাত্র ৯০০ টাকা। দেখেন এদিক দাও, মাত্র 900 টাকা। দেখেন অনেক শাড়ি আছে, আজকের ভিডিওটা বড় হবে, শাড়ি অনেক আছে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, অনেক আছে, প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। এক একটা শাড়ি 7টা 8টা 8টা 10টা করে কালার আছে। ইন্ডিয়ান রয়্যালটা শাড়ি চলে আসছে, প্রত্যেকটা শাড়ি মানে বান্ডিল বান্ডিল করা আছে, যার যত পিস লাগবে আপনারা নিয়ে নেবেন। শাড়ি আসছে মাত্র 2000 পিস শাড়ি আসছে, যারা নেবেন চলে আসবেন। এই দেখেন মাত্র 900 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু 8 থেকে 10টা করে কালার আছে এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজ পিস সহ। ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি, ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 900 করে। দেখেন 2500 টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 900। এই দেখেন ছবি দেন, 2500 টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 900 টাকা করে। দেখেন মাত্র 900, এই যে ব্লু কালার দেখেন মাত্র 900 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, শাড়িগুলো অনেক সফট, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 900 টাকা করে। দেখেন কালার কি দেখেন মাত্র 900 টাকা। ইক কাট প্রিন্ট এটা দেখেন মাত্র 900 টাকা। দেখেন মাত্র 900 একটা কালার দেখেন মাত্র 900 টাকা। এ দেখেন মাত্র 900 টাকা। দেখেন শাড়ি দেখেন, শাড়ির কোয়ালিটি মান দেখেন 900 টাকা। এগুলা এক একটা শাড়ির দাম আছে 2500 টাকা। দেখেন আমরা দিচ্ছি মাত্র 900 করে। দেখেন একটা ডিজাইন দেখেন মাত্র 900 টাকা। প্রত্যেকটা জরি পার দেওয়া, দেখেন জরি পার করা খুবই সুন্দর শাড়ি 900। এই দেখেন 900 টাকা। এই একটা বাটিক দেখেন, বাটিক পিন 900 টাকা। এই দেখেন শাড়ি কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ মাত্র 900 টাকা। দেখেন মাত্র 900। এই দেখেন মাত্র 900 টাকা। দেখেন মাত্র 900, মাত্র 900 টাকা। দেখেন দেখেন মাত্র 900 টাকা। শাড়ি প্রত্যেকটা সুন্দর দেখেন মাত্র 900 টাকা শাড়ি। দেখেন 2500 টাকা দামের ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক শাড়িগুলো দিচ্ছে মাত্র 900 টাকা। দেখেন ডিজাইন একটা দেখেন, একেবারে আপডেট ডিজাইন দেখেন, একেবারে আপডেট দেখেন মাত্র 900 টাকা। এই যে হলুদ দেখেন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। দেখেন মাত্র 900। আচ্ছা যা দেখাবো প্রত্যেকটা শাড়ির দাম থাকবে মাত্র 900 টাকা। দেখেন মাত্র 900, মাত্র 900। অনেক শাড়ি চলে আসছে, অনেক অনেক চলে আসছে, হাজার হাজার পিস চলে আসছে। দেখেন 900 টাকা। এই রয়্যালটা শাড়ির জন্য অনেকে অস্থির হয়ে গেছে, অনেকে অস্থির হয়ে গেছে, আবার চলে আসছে 900 করে। দেখেন শাড়ি প্রচুর আছে, দেখেন খুলতে খুলতে দেখেন অরণ্য হয়ে গেছে, দেখেন মাথায় নষ্ট।
মনে হয় গেছে বান্ডিল বান্ডিল আছে, মাথা নষ্ট।
মাত্র 900 টাকা। দেখেন আপনারা আসেন, আপনারা চলে আসেন, ইন্ডিয়ান রয়্যালটা শাড়ি কিন্তু প্রচুর চলে আসে।
চলে আসেন,
দেখেন সবাই কিন্তু থাবায় থাবায় নিতেছে। দেখেন দেরি করলে কিন্তু পাইবেন না, চালু চলে আসেন।
দেরি করলে পাবেন না।
এই রয়্যালটা শাড়ি কিন্তু মাত্র আসছে, এত চাহিদা, 2500 টাকা দামের রয়্যালটা শাড়িগুলো দিচ্ছি মাত্র 900 করে। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, অস্থির ডিজাইন, অস্থির, 900। এই দেখেন 900, এই যে 900 দেখেন, 900 পিন দেখেন, ডিজাইন দেখেন, 900, 900, 900।
এটি খোলান আগে।
আজকে আমার দিদিরা পাগল হয়ে যাবে। দেখেন ইন্ডিয়ান রয়্যাল টাচ চলে আসছে 900 টাকা। কত কালার, কত ডিজাইন দেখেন, 900 টাকা। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে নেবেন। সাগর কিন্তু পাগল হয়ে যাবো। দেখেন এই যে 900, 900, এই 900, 900। এই যে দেখেন কালারগুলো দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, আর এক একটা শাড়ির কিন্তু 8 থেকে 10টা করে কালার আছে, মাত্র 900 টাকা। খালি খুলতেছে, যে খুলতেছে, এই যে আলমগীর খুলতেছে, রবিউল খুলতেছে, জিসান খুলতেছে, দেখেন। আর রবিন কিন্তু অস্থির, রবিন অস্থির হয়ে গেছে দেখেন, রবিন ব্যস্ত খুব। এই যে দেখেন আয়া পড়ছে একেবারে আপডেট। এটা কি পাতা? এটা সেঞ্চুরি পাতা না? এই সেঞ্চুরি পাতা দেখেন আয়সা পড়ছে 900 টাকা, একদম ইনটেক টাটকা শাড়ি মাত্র 900। প্রত্যেকটা রয়্যাল টাচ শাড়ির প্রাইস মাত্র 900 টাকা। দেখেন কোয়ালিটি মান দেখেন মাত্র 900। এই যে সেঞ্চুরি পাতা দেখেন, এই যে 900 টাকা। এ দেখেন, এ দেখেন মাত্র 900। এই যে 900 টাকা। অনেক শাড়ি আছে মাত্র 900 আছে। যা দেখাবো প্রত্যেকটা রয়্যাল টাচ শাড়ির প্রাইস থাকবে মাত্র 900 টাকা। দেখেন শাড়ি আছে, অনেক শাড়ি আছে। এই যে মাত্র 900, মাত্র 900, এই যে মাত্র 900। শাড়ি আছে, অনেক শাড়ি আছে, রয়্যাল টাচ শাড়ি প্রচুর চলে আসে দেখেন 900। এগুলো কিন্তু 2500 টাকা দাম শাড়ি, মাত্র 900 টাকা। এক একটা কিন্তু এক এক ডিজাইন শাড়ি দেখেন পার করা, অনেক সুন্দর শাড়ি মাত্র 900 টাকা। এই যে মাত্র 900, এই যে মাত্র 900 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি মাত্র 900। দেখেন এক একটা শাড়ি কিন্তু কালার কিন্তু 8-10 করে করে কালার আছে, 900 টাকা। দেখেন এই যে 900, 900, এই যে 900। হয় দাও আরো দাও, আরো দাও, আরো দাও, 900 টাকা। এই যে 900 টাকা দেখেন এক একটা কিন্তু অনেক কালার আছে। এই দেখেন ইক্কাট মাত্র 900, এই যে মাত্র 900 ইক্কাট মাত্র 900। এই যে দেখেন এই যে পাখি, এই যে পাখি রবিন, এই যে পাখি,
পাখি পাখি রবিন
এই যে উড়ে উড়ে,
উড়ে উড়ে যাইবো,
এই যে পাখি ডিজাইন মাত্র 900।
উড়ে উড়ে যাইবো। কই জানি
এই যে পাখি ডিজাইন দেখেন মাত্র 900। প্রত্যেকটা গাছের ডালে ডালে এই যে পাখি আছে দেখেন, পাখি বসে বসে রয়েছে দেখেন, মাত্র 900, 900।
বিলাসপুর বিলাসপুর
এই যে 900 দেখেন বাটিক ডিজাইন 900। অনেক কালার দেখেন। আমি কিন্তু যে 4-5 পিস 10 পিস শাড়ি না, আমি কিন্তু ভিডিওতে আসি না, আমার ভিডিও বড় হয়, আমি কিন্তু অনেক শাড়ি দেখাই, কারণ আমার কাস্টমারও বেশি, আমি শাড়ি দেখাইও বেশি। দেখেন 900 মেরুন কালার, এই দেখেন একেবারে নতুন ডিজাইন দেখেন মাত্র 900। এই দেখেন মাত্র 900, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ক্যাটালগ আছে, মাত্র 900 টাকা আসতে। এই যে 900 দেখেন 900। এই দেখেন একটা দেখেন 900 টাকা। এই দেখেন শাড়ির ডিজাইন দেখেন 900।
কলা পাতাটা কি আছে? কালকে
দেখেন কালারগুলো কি দেখেন 900 টাকা। এত কালার, কোনটা শুয়ে কোনটা নেবেন, পাগল হয়ে যাবেন গা, অস্থির হয়ে যাবেন। দেখেন 900 টাকা, অনেক আছে অনেক, 900 টাকা, 900 টাকা।
কলা পাতা এই যে
দেখেন শাড়ির দেখেন 900 টাকা।
কালারটা এটা জাপান
এই যে 900 টাকা।
কলা পাতাটা তো
ওই এই আর খুলো না, আর খুলো না, আর যারা আইবো আয়া নিবো, আর খোলো না, অনেক আছে, ভিডিও বড় যাবো।
তো ভাই আর খুললেন না আর মার না ভাই, বেশি করলে লাগবে না, 30 মিনিট খুললে হইব ভাই।
মাত্র 900, আর খোলো না, 900 টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চাচ্ছেন চলে আসবেন।
এই দুইটা বান্ডেল খুলি খালি।
না আর খোলো না, এই শাড়ি কিন্তু অনেক আছে, দেখাই দাও, শাড়ি অনেক আছে, শাড়ি অনেক আছে। যারা আসবেন দোকানে আসবেন, দোকানে আইসা যারা বেশি নেবেন চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 900 করে। এগুলো অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে দেখেন, মাত্র 900 টাকা।
কালার গুলো কি টিয়া ম্যাজেন্ডা, ও দেখেন এই যে টিয়া ম্যাজেন্ডা ভাই, দেখা দিয়া টিয়া ম্যাজেন্ডা হলদিয়া
এই দেখাই দাও, এই যে বান্ডিল দেখেন, এই বান্ডিল যে নেবেন আগে মানে অর্ডার করবেন, দেন পুরো এক বান্ডিল নেবেন দেখেন, মাত্র 900 করে, মাত্র 900 টাকা দেখেন।
সবগুলো বিলাসপুরের কালার।
এই যে 900 টাকা, এই যে 900 টাকা, 900 টাকা, এই যে 900, এই যে 900 টাকা, এই যে রয়্যাল টাচ 900, এই যে 900, এই যে 900।
কালার কি কালার, আর কটা কালার?
ওই বান্ডিল দেখাও তো, বান্ডিল করে দেখা দাও।
এই যে বান্ডিল দেখেন, বান্ডিল, এই যে কালার 900, এই যে বান্ডিলের কালার, এই যে ডিজাইন 900,
900 টাকা। এই যে একটা বান্ডিল, এটার ভিতরে কিন্তু এই যে কালার আছে, কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে দেখেন ডিজাইন দেখেন, মাত্র 900 টাকা। এই দেখেন কালারগুলো দেখেন, পুরো ফুল সেট কালার আছে, 900 টাকা। দেখেন অনেক কালার আছে দেখেন, এই যে কালার দেখেন, ডিজাইন দেখো, ডিজাইন দেখো, উল্টাও, 900 টাকা।
এই যে কালার দেখছেন সব কালার, এই যে ডিজাইন 900।
আরও অনেক আছে, ওই যে আরও দুটো আছে বান্ডিল।
ভাই কলা পাতা মাল লাগে এক পিস আছে,
হ্যাঁ, আর উপরে আছে, উপরে আছে, আছে উপরে আছে।
এই যে আছে না?
এই যে 900 টাকা দেখেন, এই কালার আছে দেখেন, কালার আছে, প্রাইস মাত্র পড়বে 900 টাকা। অনেক আছে বান্ডিল বান্ডিল করা অনেক আছে, যারা নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে অনেক বান্ডিল আছে দেখেন। তো প্রত্যেকটা রয়্যালটা শাড়ির প্রাইস থাকবে 900 করে, যারা নেবেন চলে আসবেন আপনারা আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।